অনলাইনের মাধ্যমে রেজাল্ট দেখার জন্য তুমি প্রথমে যে কোনো একটি ব্রাউজার ওপেন করবে তোমার মোবাইল থেকে। আমি এখান থেকে ক্রোম ব্রাউজারটি ওপেন করেছি। এরপর সার্চ বারে লিখবে educationboardresult, এটি লিখে সার্চ করবে। সার্চ করলে তোমার সামনে নতুন একটি ইন্টারফেস ওপেন হবে। এখান থেকে তুমি প্রথমে যেটি দেখতে পাচ্ছ যে educationboardresult, এর উপরে ক্লিক করবে। ক্লিক করার পর নতুন আরেকটি ইন্টারফেস ওপেন হবে, যেখানে তোমার ইনফরমেশনগুলো সাবমিট করতে হবে। যেমন এখানে প্রথমে এক্সামিনেশন অর্থাৎ পরীক্ষাটি সিলেক্ট করতে হবে। তুমি এই আইকনটির উপরে ক্লিক করার পর যদি এসএসসি কিংবা দাখিল পরীক্ষার্থী হও তাহলে এসএসসি অথবা দাখিল সিলেক্ট করবে, আর যদি এসএসসি ভোকেশনাল পরীক্ষার্থী হও সেক্ষেত্রে ভোকেশনাল সিলেক্ট করবে। আমি এখান থেকে এসএসসি পরীক্ষার একটি সিলেক্ট করে দিলাম। এরপরে ইয়ার, এখান থেকে তুমি ইয়ার আইকনের উপরে ক্লিক করে 2021 সিলেক্ট করবে। তারপরে বোর্ডের আইকনের উপরে ক্লিক করার সাথে সাথে সকল বোর্ডগুলোর নাম কিন্তু তোমার সামনে চলে আসবে। তুমি এখান থেকে তোমার বোর্ডটি সিলেক্ট করবে। তারপরে যে বিষয়, তোমার এখানে রোল নম্বরটি দিতে হবে। রোল নম্বরটি তোমার এডমিট কার্ডে দেওয়া রয়েছে, সেই 6 ডিজিটের রোল নম্বরটি এখানে সাবমিট করবে। এরপরে তোমাকে রেজিস্ট্রেশন নম্বর দিতে হবে। রেজিস্ট্রেশন নম্বর তোমার এডমিট কার্ড কিংবা রেজিস্ট্রেশন কার্ডে দেওয়া রয়েছে, সেখান থেকে তুমি তুলবে। এরপরে একটি ক্যাপচা কোড দেওয়া রয়েছে, যেটি হচ্ছে বলা আছে 7 + 6 = যত হবে এটা তুমি এখানে লিখবে। যেমন এখানে তো 13 হয়, আমি 13 লিখবো। আর যদি তোমার যখন ইন্টারফেসটি ওপেন হবে অন্য কিছু যদি যোগ করা থাকে তুমি সেই সংখ্যাটি লিখবে। লেখার পর সাবমিটের উপরে ক্লিক করবে। সাবমিটের উপরে ক্লিক করার সাথে সাথে তোমার রেজাল্টটি কিন্তু তুমি দেখতে পাবে। চলো আমি একটি রেজাল্ট তোমাদেরকে দেখাচ্ছি। সাবমিট অপশনের উপরে ক্লিক করার সাথে সাথে তোমার সামনে কিন্তু তোমার রেজাল্টটি শো করবে, যেখানে তোমার রোল নম্বর, বোর্ডের নাম, তুমি কত জিপিএ পেয়েছো এবং তোমার সকল ইনফরমেশনগুলো থাকবে। পাশাপাশি গ্রেড শিট থাকবে, অর্থাৎ তুমি কোন সাবজেক্টে কত গ্রেড পেয়েছো তাও কিন্তু তুমি দেখতে পারবে। তো এইভাবে আশা করি তুমি তোমার মোবাইলের মাধ্যমে খুব সহজেই কিন্তু রেজাল্ট জানতে পারবে। আমার চ্যানেলের পরবর্তী ভিডিওগুলো যদি পেতে চাও তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো, আর এই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করো।